আমার বাবা ক্যান্সারে মারা গেছে যার কারণে ক্যান্সার নিয়ে আমার একটু বিশেষ আগ্রহ আছে আমি একটু পড়াশোনা করছি বিভিন্ন ডাক্তারদের কাছে সহযোগিতা চেয়েছি আমার লক্ষ্য আছে যে দেশে মানুষকে ওয়াজ মাহফিলে ফিল্ডে বা মিডিয়াতে বিভিন্নভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা ঘরে ঘরে আমরা ক্যান্সার হওয়ার মতো কাজ করে বসছি একবার আমার মনে আছে আজিমপুরে মেটার্নি হসপিটালের পাশে একটা মসজিদে নামাজ পড়ছি জোহরে আমার পাশে এক লোক দাঁড়াইছে ধূমপান করে অভ্যস্ত পুরো নামাজ আমার মনে হয় বরবাদ বক্রম বমি আসার উপক্রম দুর্গন্ধে কিন্তু কিভাবে বলি তারে মাইন্ড করে কি না তো বুদ্ধি বাইর করলাম তার আগে সে আমার পরে দাঁড়াইছে এক দু একাধ বোধা মিস সে ওইটা পড়তেছে আমি সালাম ফিরে তাড়াতাড়ি করে পকেট থেকে কাগজ কলম বাইর করে সুন্দরকে তাই একটা অনুষেধ করলাম ভাই আপনার মুখের যে নর্দমার গন্ধ কত যে কষ্ট আমার হয়েছে যদি আপনার বুঝাতে পারতাম আপনি ওনার দুমপাত ছেড়ে দিতেন এটা নসিহত লিখে কাগজটা তার সামনে রেখে আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেছি যে নসিহত হয়ে গেছে আমার পিঠও বেঁচে গেছে অনেক লোক এটা যে অপরাধ এটা জানেই না সিগারেট খেয়ে ধোঁয়া টানতে টানতে বলে ভাই জানেন না আমার এই জীবনে কোনো দিন কারোর ক্ষতি করিনি সারতেছে কি সিগারেটের ধোঁয়া আর মুখে বলতেছে কি জানেন ভাই জীবনে কারোর কোনো ক্ষতি নাই স্টিল সে ক্ষতি করতেছে ধোঁয়া দিয়া তো ক্ষতি কাকে বলে এটা অনেকে বোঝে না ধূমপান করা এটা এমন একটা অপরাধ যেটা কারণে নিজেও গুণাগার হচ্ছে আল্লাহ বলেছেন আল্লাহুল ক্ববিয়িদি ক্বালা তাহলুকানে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যত ক্যান্সার হয় ঘরে ঘরে এখন বাংলাদেশে ক্যান্সার এই ক্যান্সারের সবচেয়ে বেশি বড় কারণ হলো এই ধূমপান এখান থেকে ক্যান্সার তামাক থেকে ক্যান্সার সবচাইতে বেশি হয় আমার বাবা ক্যান্সারে মারা গেছে যার কারণে ক্যান্সার নিয়ে আমার একটু বিশেষ আগ্রহ আছে আমি একটু পড়াশোনা করছি বিভিন্ন ডাক্তারদের কাছে সহযোগিতা চেয়েছি আমার লক্ষ্য আছে যে দেশে মানুষকে ওয়াজ মাহফিল ফিল্ডে বা মিডিয়াতে বিভিন্নভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা ঘরে ঘরে আমরা ক্যান্সার হওয়ার মতো কাজ করে বসছি এর ভিতরে ধূমপান সবচেয়ে বড় এই জন্য যারা এই কাজটা করছেন তারা নিজেকে নিজে ধ্বংস করছেন আত্মহত্যাের জন্য অপরাধ ঠিক একইভাবে ধূমপান করা অপরাধ কারণের মাধ্যমে আপনি নিজেকে ধ্বংস করছেন স্লো পয়জনিং করছেন এবং একই সাথে আপনার ধূমপান করার দোঁয়া যেটা লিখছেন এর মাধ্যমে পরিবেশকে আশেপাশে মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন আপনি ডাবল গুণাগার হচ্ছে এজন্য যারা এই কাজ করছেন অভ্যাস ছেড়ে দিবেন ধূমপানকারীদের মাথা আশেপাশে যারা এটাতে বদভ্যাসে আক্রান্ত তাদের আশেপাশে দান অবস্থা থাকে না নর্দমা থেকে যে দুর্গন্ধ বের হয় মাঝে মধ্যে উৎকট আমার তো মনে হয় যারা ধূমপান করে এদের মুখের দুর্গন্ধটা তার চাইতেও বেশি ঠিক ঠিক বলছেন অনেকে আছেন এখানে